আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে শনিবার আমি চলে এসেছি কুটিয়া বাজার পাখিঘাটে এখানে পাখি সহ কবুতর হাঁস মুরগি গরু ছাগল সব কিছুই পাওয়া যায় তো আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো এখানে কীরকম দাম যাচ্ছে সব কিছু চলুন ঘুরে দেখি জানার চেষ্টা করি সবকিছুর দাম আমার চ্যানেলের মতন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও নিতে পারি আপনাদের আসসালামু আলাইকুম

দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে সাদা গ্রাম মুরগি বাচ্চা মুরগি আমরা বলছে খাসি মুরগি গুলা এ এই মুরগির নাম কি হ্যাঁ মুরগি কি মুরগির নাম এগুলো খাসি একশো টাকা করে পিস

আর এর পাশে আসে হচ্ছে টাইগার মুরগি এগুলো আছে বিশ টাকা থেকে তিরিশ টাকা করে পার পিস আছে কিছু বড় সব হচ্ছে কামড় লাল আছে সাদা কামড় লাল কামড় সব মিক্স কিছু দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সব হচ্ছে सेम সাইজের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কিছু লেয়ার মুরগি আছে কিছু পাউলি মুরগি লেয়ার মুরগি লেয়ার মুরগি না ডিম পারে সবগুলো ডিম পারে কাকাস দাম কত করে টাকা পিস

মোবাইল

এগুলো কি মুরগি জার পিটুকান জার আরকে কথা থাকে থাকে দেখি কাটাকনপুর কাটান না হুম দিবা দিলা কথা অন্য আর আসছ

কি দেশি মুরগি অনেক অনেক দেশি মুরগি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি মুরগি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দাম মানে তিনশো থেকে শুরু করে এবারে চারশো পাঁচশো টাকা বিভিন্ন ধরনের দাম আসছে পায় বড় বেশি বড় দাম ছোট কম দাম বিভিন্ন ধরনের মুরগি হাঁস সবকিছু দেখতে পাচ্ছেন এগুলো মুরগি মুরগিগুলো হচ্ছে চারশো টাকা করে পার পিস দামাদামি করলে তিনশো টাকা করে নিতে পারবে মুরগি বাচ্চা সব মুরগি আছে হাঁস আছে দেখতে পাচ্ছেন কত

আসসালামু আলাইকুম কাকা ভালো আছেন জি ভালো আছি এইগুলা কতগুলো দুই মাস বয়স জোড়া হচ্ছে দুই হাজার টাকা আর এ বয়স কত দিন দেড় মাস দেড় মাস এগুলা জোড়া কত ষোলোশো টাকা জোড়া হচ্ছে ষোলোশো টাকা এটা হচ্ছে কাকার ফোন নাম্বার কাকার সাথে আপনারা যোগাযোগ করে রাজা আসে বাচ্চা কিনতে পারবেন স্বল্প মূল্যে

সব হচ্ছে বারোশো থেকে চোদ্দশো টাকার জোড়া সে যত হাসের পাশে দেখতে পাচ্ছেন সবচেয়ে ছোটগুলোর দাম বেশি বড়োগুলোর দাম হচ্ছে দুই হাজার টাকা করে যেগুলো হচ্ছে দুই মাস আড়াই মাস বয়স আপনি এই হাতে জামা দামি করে হাতে বাচ্চাগুলো কিনতে পারবেন দুই পাশে কিছু হাসের বাচ্চা আছে ছোটগুলো দেখার চেষ্টা করি টাকা এগুলো কিসের বাচ্চা কি হাসের থাইল্যান্ডের কালো নাগিনীটা

জোড়া <toms> <that's> <m���8》> <be a> <sSLI>

আছে হচ্ছে কিছু দেশি হাঁস এগুলো হচ্ছে বিন পাড়া হাঁস এগুলোর দাম হচ্ছে সাতশো সাতশো টাকা থেকে শুরু করে ছয়শো সাতশো টাকা বিভিন্ন রকমের প্রাইস এর দাম আছে এগুলো পার পিস জোড়া নিলে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে বেলজিয়াম হাঁস গুলো সব এক হাজার থেকে বারোশো টাকা করে তার পিস রাজা এগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে তার রাজা সব হচ্ছে সাতশো থেকে ছয়শো থেকে সাতশো টাকা পার পিস এক হাজার থেকে এগারোশো থেকে বারোশো টাকা